২০২৫ সালের ১১ই জুন রাতের আকাশে আলোকিত করেছিল এক অসাধারণ ও বিরল দৃশ্য, স্ট্রবেরি মুন। নাম শুনে মনে হতে পারে চাঁদটি বুঝি স্ট্রবেরির মতো লাল রঙের হবে, কিন্তু আসলে বিষয়টি ভিন্ন। স্ট্রবেরি মুন নামটি এসেছে উত্তর আমেরিকার আদিবাসী জনগোষ্ঠীর কাছ থেকে। তারা জুন মাসে স্ট্রবেরি সংগ্রহ করত। সেই সময় পূর্ণিমার চাঁদকে বলা হতো স্ট্রবেরি মুন। এটি কৃষি জীবনের একটি ঐতিহ্যবাহী নাম, যা আজও থেকে গেছে জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে। কিন্তু এবারে স্ট্রবেরি মুন কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই পূর্ণিমার ঘটনার সঙ্গে যোগ হচ্ছে একটি বিরল মহাজাগতিক ঘটনা, মেজর Lunar Standstill. এটি এমন একটি ঘটনা যা প্রায় ১৮.৫ বছর পরপর ঘটে। এই সময় চাঁদের উদয় এবং অস্তের স্থান তার স্বাভাবিক পথের চেয়ে অনেক বেশি চরম অবস্থানে পৌঁছে যায়। ফলে আকাশে চাঁদকে অস্বাভাবিকভাবে নিচু কিংবা উঁচু অবস্থানে দেখা যায়, যা সাধারণ পূর্ণিমার থেকে একেবারেই আলাদা দৃশ্য তৈরি করে। ২০২৫ সালে এই স্ট্রবেরি মুন তাই শুধুমাত্র একটি পূর্ণিমা নয়, বরং এক মহাজাগতিক নাট্যমঞ্চের বিশেষ প্রদর্শনী ছিল। এই দুর্লভ দৃশ্যের সঠিক সময় ঠিক কখন? বাংলাদেশ সময় অনুযায়ী ১১ই জুন দুপুর ১টা ৪৫ মিনিটে পূর্ণচাঁদ গ্রহণ হয়েছিল। তবে দিনের আলোয় চাঁদ দেখা কঠিন হওয়ায় ১০ই জুন সন্ধ্যা থেকেই আকাশে স্ট্রবেরি মুন উপভোগের উপযুক্ত সময়। খোলা ও দূষণমুক্ত পরিবেশে, যেমন গ্রামের মেঠো পথ, সমুদ্রতীর অথবা পাহাড়ের চূড়া থেকে এ চাঁদের সৌন্দর্য সবচেয়ে বেশি অনুভব করা গিয়েছিল। তবে আরেকটি আকর্ষণীয় দিক হল, এই পূর্ণিমা রাতে চাঁদের ঠিক পাশে দেখা যাবে একটি উজ্জ্বল লাল তারা, অ্যান্টারেস। এটি স্করপিয়াস নক্ষত্রমণ্ডলের সবচেয়ে উজ্জ্বল তারা এবং এটি পৃথিবী থেকে প্রায় ৫৫০ আলোকবর্ষ দূরে অবস্থিত। এই তারাটিকে অনেক সময় হার্ট অব the scorpion বলা হয়, যার রক্তিম আভা সূর্যের শুভ্রতার বিপরীতে অসাধারণ এক রং বৈচিত্র্য সৃষ্টি করে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে এই জুনের পূর্ণিমার চাঁদকে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়, যেমন হানিমুন, রোজমুন, হটমুন ইত্যাদি। এইসব নামের পেছনেও রয়েছে মৌসুমি আবহাওয়া, কৃষিকাজ, ফল সংগ্রহ এবং প্রেমের গল্প। পশ্চিমা সংস্কৃতিতে জুন মাসকে হানিমুন মাস বলা হয়, কারণ এটি বিবাহের মৌসুম, আর এই চাঁদ সেই ঐতিহ্যেরও প্রতীক। পরিশেষে বলা যায়, স্ট্রবেরি মুন কেবল একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবনধারার এক অপূর্ব মিলনস্থল। এ রাতে আকাশের দিকে তাকিয়ে আপনিও যেমন মহাবিশ্বের বিশালতাকে অনুভব করবেন, তেমনি প্রাচীনকালে মানুষের বিশ্বাস ও গল্পের ছোঁয়াও পাবেন।